মন্ডপ উদ্বোধনে জগদ্ধাত্রী। রাজারহাট নিউ টাউনের থাকদারি দুর্গাপুজো এবার পঁচাত্তর বছরে পদার্পণ করলো। বরাবরই রাজারহাট নিউ টাউনের দুর্গাপুজোগুলোতে সামাজিক কাজের একটা অংশ থাকে। সামাজিক কাজের মাধ্যমে থাকদারি সার্বজনীন দুর্গোৎসবের উদ্বোধন হলো। দুর্গাপুজোর উদ্বোধন করেন রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি, জগদ্ধাত্রী ধারাবাহিকের অভিনেত্রী অঙ্কিতা মল্লিক, বিধাননগর পুর নিগমের সাতাশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিনু মণ্ডলের উদ্যোগে এই পুজোর উদ্বোধনে দুস্থ মানুষদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়, প্রতিবন্ধীদের হুইল চেয়ার দেওয়া হয়। পুজো উদ্বোধনে আরও উপস্থিত ছিলেন মেয়র পরিষদ সদস্য দেবরাজ চক্রবর্তী, রহিমা বিবি মণ্ডল, আরাত্রিকা ভট্টাচার্য, এক নম্বর বড় চেয়ারম্যান শাহানাজ আলী মণ্ডল ওরফে ডাম্পি, পৌরমাতা নন্দিনী ব্যানার্জি, ঝুঙ্কু মণ্ডল, প্রধান রীতা গায়েন, সুশান্ত সর্দার প্রমুখ।
অত্যন্ত আমাদের সিনিয়র, অত্যন্ত বিশ্বস্ত, দীর্ঘদিন ধরে ভালো করে কাজ করেছেন। একটা ইয়ং ছেলে সুন্দরভাবে সুযোগ পেয়ে কাউন্সিলর হয়ে একটা অঞ্চলকে ভালোভাবে কীভাবে নিয়ে যাওয়া যায় দরকার। একটা সময় ছিল গান্ধীজির এই অঞ্চলে খুব বারুদের গন্ধ, সিপিএমের সময় দুজন মস্তানের নাম, অমুকের সময় একজন মস্তানের নাম। তো মস্তানবাজির বিরুদ্ধে মানুষের রাজ কায়েম করতে চায়। এই জন্য আমরা আজকে আজকে বিনু মণ্ডলের নেতৃত্বে মানুষের মানবিক কাজ, ওয়ার্ডের উন্নয়ন, মানুষের উন্নয়ন, পুজো কমিটিগুলো থাকা, পঁচাত্তর বছরের পুজো সবাইকে নিয়ে চলা, একটা এত সুন্দরভাবে ব্যাপারটা করেছে। প্যান্ডেলটা অসাধারণ এবং তার সঙ্গে সঙ্গে জগদ্ধাত্রী দর্শন, সত্যি তো জগদ্ধাত্রী আমাদের মা বোনেরা জগদ্ধাত্রীর একদম ভক্ত, তিনি নিজেও এসেছেন, আমাদের অত্যন্ত অনেক অনুষ্ঠানে এসেছেন, ফলে খুবই ভালো একটা সৌজন্যমান মেয়ে। দেখুন দেখুন একজন অভিনেত্রী খুব ছটফট করতো, সেও কিন্তু আমাদের, আমি তার কাছে খুব দুঃখ প্রকাশ করছি, আমাকে নানা কাজ করে আসতে হয়, খুব একদম আমার কন্যা সম খুব সুন্দরভাবে করলেন। আর আর সুন্দর, আর পাশে আমার মানে সুমন গ্রিন, মানে কঠিন রোগকে রোগকে মোকাবিলা করে আজকে পুজোর মঞ্চে প্রথম এলো, এটা আমাদের কাছে খুবই ব্যাপার। কাউন্সিলর ডাক্তার মণ্ডল আছে, আরাত্রিকা আছে, রবীন্দ্রনাথ ছিল, নন্দিনী ব্যানার্জি আছেন, প্রধান দা আছেন, এই পুজো কমিটির সঙ্গে আছেন। এটা ঐতিহ্য, আরও কাজ চলবে। আজকে ওরা হ্যান্ডিক্যাপকে গাড়ি দে গাড়ি দেবে এবং এখানে বস্ত্র করবে। বিনু অত্যন্ত কাজের ছেলে, সারা বছর এদের সাথে কাজের সঙ্গে থাকে। আমার অনেকটা সময় ও যখন বলে ও ভালো রক্তদান করলো, রাজারহাটে বোধহয় দ্বিতীয় বৃহত্তম রক্তদান, নেতাজি সংঘের পর ওরা দুর্দান্ত রক্তদান করলো। তো ধারাবাহিক কাজ কাজ আছে, সবাই মিলে কাজ করছে আমাদের সব কাউন্সিলারই। এই শাহনাজ আলী মণ্ডল সেও দারুণভাবে কাজ করছে, বিনু মণ্ডল তবু শাহনাজের পুরনো, ও বিনু মণ্ডল নতুন একটা সুযোগ পেয়ে খুব সুন্দর উৎসাহ উদ্যোগ নিয়ে সবাইকে, সিনিয়র জুনিয়র সবাইকে নিয়ে, যেখানে যেখানে আমাদের সবাইকে নিয়ে একসঙ্গে চলে একটা সুন্দর জায়গা করছে। আমাদের উদ্দেশ্য মানুষকে করে নেওয়া। এবং পুজোটা সত্যি আমাদের এই অঞ্চলটা খুব প্রাচীন অঞ্চল, সেখানে দাঁড়িয়ে পঁচাত্তর বছরের পুজো মানে একটা বিষয়। আর মহিষবাথান মানে গান্ধীজির লবণ আন্দোলন বা মানে আশা, এই অঞ্চলে ঐতিহ্য সব রাজারা যাদের নিয়ে গর্ব করে তার মধ্যে এই অঞ্চলের একটা অন্যতম। মহাত্মা গান্ধীজি এই অঞ্চলে এসেছিলেন, কারণ সবটা মিলিয়ে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তার সঙ্গে সঙ্গে আমরা মানে মানে জগদ্ধাত্রী সিরিয়ালের অভিনেত্রীকে পেয়েছি, অত্যন্ত মেয়েদের কাছে জনপ্রিয় জগদ্ধাত্রী ঠাকুর, প্রতিমা ঠাকুর, এর মধ্যে দুর্বলতা থাকার তো কোনো কিছু নেই। ধর্ম মানে আরেকটা ধর্মকে শ্রদ্ধা করে, সেটা করছে, সব মিলে করছে, এত সুন্দর বিশাল প্যান্ডেল করেছে। আর মানে আগামী দিনে সুজিত সুজিত বোসের সাথে কম কাল হবে আমার সাথে কম্পে, আমি কালী পুজো করবো, আমার সাথে কম্পিটিশন হবে সুজিত বোসের।
দুর্গা ভালো থাকুন,
সামনে সামনে আগা, সামনে আগা।
খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।
এই এত মানুষ।
যখনই মানুষ দর্শকদের মাঝে আসি, ভালোবাসার মানুষদের মাঝে আসি এবং এত গুণী মানুষজন আছেন, তাপস বা আরো অনেক অনেক গুণী মানুষ দেখা ভীষণ ভালো লাগে, অনেক আশীর্বাদ পাই, অনেক ভালোবাসা পাই এবং ওনারা যখন এত প্রশংসা করেন তখন মনে হয় ভালো কিছু করছি, হয়তো আমার কাজটা সত্যি সবার কাছে পৌঁছাচ্ছে। এটাই চাই।